মাননীয় স্পিকার, আর্থিক খাতে শৃঙ্খলা রক্ষায় সরকার যদি সচেষ্টই হবে, তবে বাংলাদেশ ব্যাংক, যেটিকে ব্যাংকিং খাতের হৃৎপিণ্ড বলা হয়, সেখান থেকে জোয়ারিদের দ্বারা কিভাবে আটশো কোটি টাকা চুরি হয়ে গেল? মাননীয় স্পিকার, এই চুরি হওয়া অর্থ ফিরিয়ে আনতে সরকার কেন আজ পর্যন্ত ব্যর্থ হলো, যেখানে বহির্বিশ্বের গণমাধ্যমগুলো থেকে বারবার রিপোর্ট প্রকাশ করা হচ্ছে রিজার্ভ চুরি ঘটনার পেছনে জড়িতরা বাংলাদেশ ব্যাংকের ভেতরে রয়েছে, অথচ সরকার এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নেয়নি মাননীয় স্পিকার। এবং বরং আমরা দেখেছি মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার এখানে শেষ নয়, এরপর বাংলাদেশ ব্যাংকের ইমেল হ্যাক হয়েছে, তারপর মাননীয় স্পিকার পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের ফরেন এক্সচেঞ্জ সংক্রান্ত কাগজপত্র যে বিভাগটিতে রাখা হয় তা পুরো আগুনে ধ্বংস হয়েছে এবং আমরা দেখেছি মাননীয় স্পিকার সেই আগুনের উৎস নিয়েও নানা ধরনের লুকোচুরি হয়েছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, দেশে খেলাপি ঋণের পরিমাণ বাষট্টি হাজার কোটি টাকা। এ পর্যায়ে নামে বেনামে বিভিন্ন প্রতিষ্ঠান, রাজনৈতিক মদতপুষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর কতিপয় প্রতিষ্ঠান সহ অন্যান্য প্রতিষ্ঠান এবং ব্যাংকের যে দুর্নীতির হিসাব আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে সেটি মাননীয় স্পিকার আজকের এই মহান সংসদে উপস্থাপন করে যাচ্ছি।
জি, আমরা একটা প্রশ্ন নেই। জি
উন্নয়নশীল দেশের থেকে তারা এখনো কোনো টাকা ফেরত পায়নি, কিন্তু আমরা ফেরত নিয়েছি।
জি
সেক্ষেত্রে আমাদের সচেষ্টতা বেশি না অন্য দেশের সচেষ্টতা বেশি?
ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। জি
মাননীয় স্পিকার, তিনি অন্য একটি দেশের সাথে তুলনা করে আজকে তাদেরকে সচেষ্ট প্রমাণের চেষ্টাটি করছেন, কিন্তু মাননীয় স্পিকার যেই টাকাটি চুরি হয়ে গেছে মাননীয় স্পিকার, সেই টাকাটি আমাদের আপামর জনসাধারণের মাননীয় স্পিকার, এই টাকা থেকে যদি এক টাকাও ফিরিয়ে আনতে তারা না পারে তাহলে আমরা বলবো মাননীয় স্পিকার দেশের ক্ষতি হয়েছে।
আর টেবিলে নয়।
মাননীয় স্পিকার, যেই কথাটি বলছিলাম মাননীয় স্পিকার, আজকে যে কথাটি বলছিলাম মাননীয় স্পিকার, আর্থিক ক্ষেত্রগুলোতে যে যে দুর্নীতিগুলো হয়েছে সেই রিপোর্টটি মাননীয় স্পিকার এখন উপস্থাপন করছি। যুবকের দুর্নীতি হয়েছে দুই হাজার ছয়শো কোটি টাকা, বেসিক ব্যাংকে চার হাজার কোটি টাকা, হলমার্কে মাননীয় স্পিকার চার হাজার পাঁচশো কোটি টাকা, ডেস্টিনিতে চার হাজার কোটি টাকা, শেয়ার বাজারে ছাব্বিশ হাজার কোটি টাকা, মাননীয় স্পিকার অগ্রণী ব্যাংকে ষাট কোটি টাকা, বিসমিল্লাহ গ্রুপে বারোশো কোটি টাকা এবং কয়েকটি ব্যাংকের মহাপরিচালক নির্বাহী পরিচালকরা মিলে মাননীয় স্পিকার ভাগাভাগি করে নিয়েছেন এক লক্ষ কোটি টাকা। মাননীয় স্পিকার, আজকে বাংলাদেশের ঋণ খেলাপি মাননীয় স্পিকার বাষট্টি হাজার কোটি টাকা এবং পোশাক খাতের ঋণ খেলাপি সতেরো হাজার টাকা এবং টাকা মানুষ এবং ঋণ অবলোপন হয়েছে সাত হাজার দুইশো কোটি টাকা, যাতে জনগণের সর্বমোট ক্ষতি হয়েছে দুই লাখ তেপ্পান্ন হাজার সাতশো নব্বই কোটি টাকা। এই টাকাটি দিয়ে মাননীয় স্পিকার একটি নয়, দুটি নয়, কয়েকটি padma setu করা সম্ভব ছিল মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, পরবর্তীতে যে আর্থিক আর্থিক বিশৃঙ্খলাগুলো হয়েছে সেগুলো আমার পরবর্তী বক্তারা তাদের বক্তব্যের মধ্যে উপস্থাপন করে যাবে। মাননীয় স্পিকার, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদের মতো এই সমস্ত আর্থিক কেলেঙ্কারিগুলো হয়েছে মাননীয় স্পিকার বিশেষ সুবিধা প্রদানের মাধ্যমে। মাননীয় স্পিকার, এই বিশেষ সুবিধাগুলো কারা দিচ্ছে? এই বর্তমান সরকার এই বিশেষ সুবিধাগুলো দিচ্ছে। মাননীয় স্পিকার, আজকে আর্থিক খাতে বিশৃঙ্খলা ফলে সামগ্রিক অর্থনীতি যে সকল জায়গাগুলোতে ক্ষতির সম্মুখীন হচ্ছে সেগুলো আজকের এই মহান সংসদে তুলে দিচ্ছি। তা হচ্ছে বিনিয়োগ, সঞ্চয়, রাজস্ব খাত, মুদ্রা ও আর্থিক খাত, বৈদেশিক খাত, রেমিটেন্স এবং জনবান্ধব ব্যাংকিং ও বীমা ব্যবস্থা। মাননীয় স্পিকার, আজকে মাননীয় প্রধানমন্ত্রী আসলেন এবং তিনি কিছু উন্নয়ন এবং প্রবৃদ্ধির ফিরিস্তি আমাদেরকে শুনিয়ে গেলেন, কিন্তু তিনি একটিবারের জন্য বললেন না বাংলাদেশের বিনিয়োগ কেন দিনের পর দিন কমে যাচ্ছে। মাননীয় স্পিকার, আজকে অধিক মানুষের অধিক পরিমাণ অর্থগুলো যখন মানুষের ব্যাংকগুলোতে অলস পড়ে থাকে, কিন্তু আজকে শিল্প ঋণ থেকে শুরু করে অন্যান্য ঋণের সুদের হার কেন কমে না মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, আজকে যখন মাননীয় স্পিকার হাজার হাজার কোটি টাকা মুষ্টিমেয়দের হাতে চলে যাচ্ছে, যার ফলে এই বিশাল রাজস্ব ঘাটতি এবং মাননীয় স্পিকার আজকে মুদ্রা ও আর্থিক খাতে বাংলাদেশ ব্যাংকের নানা নীতিমালা থাকা সত্ত্বেও আজকে মূল্যস্ফীতি কমছে না। আজকে মাননীয় স্পিকার নতুন ব্যবসায়ীরা ঋণ পাচ্ছে না। মাননীয় স্পিকার, আজকে মাননীয় স্পিকার যে আর্থিক পরিসংখ্যানটি দিয়ে গেলাম দুই লাখ তেপ্পান্ন হাজার সাতশো নব্বই কোটি টাকা, এই টাকার মাননীয় স্পিকার সেই টাকাটি তারা যদি ফিরিয়ে আনতে পারতো তাহলে আমরা বলতে মাননীয় সরকার সফল হয়েছে।
এখন কি করা যাবে? থেকে প্রশ্ন করা যাবে না।
সেই তার টাকাটি সরকার ফিরিয়ে আনতে পারেনি মাননীয় স্পিকার। আজকে মাননীয় স্পিকার, যারা এর পেছনে মাননীয় স্পিকার জড়িত ছিল তাদেরকে যদি শাস্তির আওতায় নিয়ে এসে শাস্তি দেওয়া হতো তাহলে আমরা বলতাম মাননীয় স্পিকার সরকার সচেষ্ট হয়েছে, তারা শাস্তি দিতে পারেনি এবং যার ফলে অর্থমন্ত্রী বলতে বাধ্য হয়েছেন আর্থিক খাতে পুকুর চুরি নয় সাগর চুরি হয়েছে এবং অর্থমন্ত্রীর এই বক্তব্যের মধ্যে দিয়ে এটি প্রমাণ হয়ে যায় আর্থিক খাতে শৃঙ্খলা রক্ষায় সরকার সচেষ্ট নয় বরং ব্যর্থ হয়েছে।
জি, ধন্যবাদ আপনাকে।
এবং এর মাধ্যমে মাননীয় স্পিকার এই প্রস্তাবটি আজকের এই মঞ্চ থেকে গৃহীত হওয়ার কোনোরূপ দাবি রাখে না। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ আপনার মাধ্যমে সবাইকে।
ধন্যবাদ এই ছায়া সংসদের মাননীয় বিরোধী নেতা মোহাম্মদ তানভীর আলমকে। তার বক্তব্য প্রদান করতে এসেই তিনি যেটা Hallmark, Destiny, Sonali Bank, Agrani Bank সহ নানা জায়গার যে দুর্নীতি সেখানে পরিসংখ্যান তুলে ধরেছেন এবং বলেছেন এই যে আর্থিক খাতে যে দুর্নীতি হয়েছে এই দুর্নীতির টাকা দিয়ে কয়েকটি padma setu করা সম্ভব হতো। আমরা ধন্যবাদ জানাচ্ছি এই সংসদের মাননীয় বিরোধী দলের নেতাকে।